মুভি ইনসেক্টের এক্সপ্লেনেশন সিরিজে আজকে আমরা ব্যাখ্যা করব চিলড্রেন অফ হেভেন মুভির গল্প। এটি ইরানের one of the best movie, যেটা অস্কার পেয়েছিল। মুভির শুরুতে আলী নামে ছোট্ট একটি ছেলেকে দেখানো হয়। সে মুচির কাছে এসেছে একটি ছেঁড়া জুতো সেলাই করতে। এই জুতোটি তার ছোট বোন জোহরার জুতো। এই জুতোটি এর আগেও বেশ কয়েকবার সেলাই করা হয়েছে। তো জুতো সেলাই করে নেবার পর আলী মুচিকে তার প্রাপ্য টাকা দিয়ে সেখান থেকে বের হয়। যাবার পথে সে কিছু রুটি কেনে বাসার জন্য। তবে দোকানে ঢোকার আগে আলী সেই সেলাই করা জুতোটি মুদির দোকানের বাইরে রেখে দোকানের ভেতরে প্রবেশ করে। তারপর দোকান থেকে বড় বড় আলু বাছতে শুরু করে। তখন দোকানদার তাকে বলে যে এই বড় আলুগুলো তোদের জন্য না, তোদের জন্য নিচে পড়ে থাকা ছোট আলুগুলো। আলী তখন সেই আলুগুলো আনতে যায়, কিন্তু অন্যদিকে দেখা যায় যে একজন ময়লাওয়ালা দোকানের সামনে এসে সে আলীর রেখে যাওয়া সেই ছেঁড়া জুতোটিকে আবর্জনা মনে করে তার ময়লার ব্যাগে নিয়ে নেয়। তো আলী যখন দোকানিকে আলুর ব্যাগটি দেয়, দোকানদার তখন তার কাছে টাকা চায়। আলী বলে যে টাকাটা খাতায় লিখে রাখুন, মা পরে দিয়ে দেবে। তখন সে রেগে আলীকে বলে, তোর মাকে বলবি যে খাতায় আর লেখার কোনো জায়গা ফাঁকা নেই, বাকি টাকাগুলো যেন তাড়াতাড়ি দিয়ে দেয়। আলী যখন মন খারাপ করে দোকানের বাইরে আসে, তখন সে দেখতে পায় তার রেখে যাওয়া সেই জুতো আর সেখানে নেই। সে জুতোগুলো খুঁজতে শুরু করে, যার ফলে সেখানে রাখা সবজিগুলো মাটিতে পড়ে যায়। তখন দোকানদার বাইরে এসে তাকে খুব ধমক দিয়ে বলে যে গরিবের বাচ্চা, তুই এইসব করলি? আলী ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে বাসায় চলে আসে। বাসার দরজা খুলতেই সে দেখতে পায় তার ছোট বোন জোহরা তার জন্যই অপেক্ষা করছে। আলীকে দেখে জোহরা তাকে জিজ্ঞেস করে যে ভাইয়া, তুমি কি আমার জুতোগুলো সেলাই করে এনেছো? আলী কথাটা কিছুটা এড়িয়ে যায়। সে তখন আবারও জিজ্ঞেস করে, ভাইয়া আমার জুতোগুলো কোথায়? আলী কাঁদো কাঁদো চোখে বলে, আমি তোর জুতোগুলো সেলাই করেছিলাম, কিন্তু আমি দোকানের বাইরে রেখে আলু কিনতে ঢুকেছিলাম, বাইরে এসে দেখি তোর জুতোগুলো সেখানে নেই। এই কথা শুনে জোহরার চোখে পানি চলে আসে। তখন জোহরা বলে, আমি কাল থেকে কিভাবে স্কুলে যাব? এমনকি আমাদের বাবারও সামর্থ্য নেই যে আমাকে আরেক জোড়া জুতো কিনে দেবে। আলী জোহরাকে বলে, কাঁদিস না বোন, আমি তোর জুতো খুঁজে নিয়ে আসব, কিন্তু তুই প্লিজ মাকে কিছু বলিস না। এই বলে আলী বাসা থেকে বের হয়ে সেই দোকানের সামনে গিয়ে আবারও তার বোনের জুতো খুঁজতে শুরু করে। তখন দোকানে এসে তাকে আবারও ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আলী মন খারাপ করে বাসায় ফিরে শুনতে পায় তার মা তার বাবাকে বলছে যে আজকেও বাড়িওয়ালা এসেছিল, সে ভাড়ার জন্য আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। তখন আলীর বাবা বলে, উনার সকল টাকা পরিশোধ করে দেব, তুমি কেন খারাপ লোকটির সাথে ঝগড়া করতে গিয়েছ?
এরপরই আলীর বাবা আলীর ওপর রাগ ঝাড়তে শুরু করে। উনি আলীকে বলে, তুই সারাদিন কোথায় ছিলি? তোর মা অনেক অসুস্থ, তুই তাকে কোনো সাহায্য না করে সারাদিন বাইরে টোটো করিস কি জন্য? গরিবের সন্তানদের এত ঘোরাফেরা মোটেও মানায় না। বেচারা তার বাবার ঝাড়ি খেয়ে একদম চুপ হয়ে থাকে। জোহরা তখন বাইরে এসে শুকাতে দেয়া কাপড়গুলো নিয়ে আসছিল। তো কাপড় নিয়ে ঘরে ঢোকার সময় সে ঘরের বাইরে থাকা অন্য সবার জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ সে তো তার জুতো এখনও খুঁজে পায়নি। কাল কিভাবে সে স্কুলে যাবে তাও সে এখনও ভেবে পাচ্ছে না। সে ঘরে ঢুকলে তার মা তাকে বলে যে তুমি তোমার বাবার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসো। সে তার বাবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। তখন জোহরার বাবা বলে যে মা, তুমি কি চায়ে চিনি দাওনি? তখন জোহরা বলে, বাবা অনেকদিন ধরেই আমাদের বাসায় তো চিনি নেই, কিন্তু তোমার কাছে এত চিনি, তবুও তুমি আমাদেরকে একটুও চিনি দাও না। একটু চিনি দিলেই তো আমরা চা খেতে পারতাম। এখানে একটা ব্যাপার বলে নেওয়া ভালো যে তাদের বাবা মিষ্টি বানানোর কাজ করে। যাই হোক, তখন জোহরার বাবা বলে যে তোমরা তো জানোই এগুলো মসজিদের চিনি, তারা বিশ্বাস করে আমাদের কাছে দিয়েছে মসজিদের জন্য তবারক বানিয়ে দেওয়ার জন্য। শোনো সোনামণি, আমানতের খেয়ানত কখনো করতে নেই। পার্সোনালি বলতে গেলে এই অভাবী বাবা তার মেয়েকে যে শিক্ষাটা দিচ্ছে তা হয়তো অনেক ধনী পরিবারও দিতে পারে না। এনিওয়ে, সন্ধ্যায় যখন তারা পড়তে বসে তখন তারা খাতায় লিখে লিখে কথা বলতে থাকে, যাতে করে তাদের বাবা মা টের না পায় যে আলী জোহরার জুতো হারিয়ে ফেলেছে। জোহরা লেখে, ভাইয়া আমি কাল কি পরে স্কুলে যাব? তখন আলী লিখে দেয়, তুই কাল আমার জুতোটা পরে যাস। তখন জোহরা লেখে যে আমি কিন্তু বাবাকে বলে দেব সবকিছু। তখন আলী লিখে দেয়, তুই প্লিজ বাবাকে কিছু বলিস না, কারণ বাবার কাছে কোনো টাকা নেই, দেখিস না ঘর ভাড়াও দিতে পারছে না। জোহরা বলে যে তাহলে আমি তোমার জুতো নিয়ে গেলে তুমি কি পরে স্কুলে যাবা? আলী জানায়, তুই স্কুল থেকে ফেরার পর আমি সেই জুতো পরে স্কুলে যাব, ঠিক আছে? পরদিন সকালবেলা জোহরা আলীর জুতোগুলো পরে, কিন্তু সেই জুতোগুলো তার অনেক ঢিলে ঢালা হয়ে যাচ্ছিল। তবুও জোহরা সেই জুতোগুলো পরেই স্কুলে যায় এবং সে অন্যান্য বাচ্চাদের জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ তার জুতো ছিল খুবই পুরনো আর অনেক ছেঁড়া ফাটা, আর তার নিজের কাছে অনেক লজ্জা লাগছিল। জোহরাদের স্কুলে আজ তাদের খেলাধুলা ছিল, সবাইকে লাফ দিতে হচ্ছিল। তখন জোহরা মনে মনে ভাবছিল, ওপরওয়ালাই ভালো জানে কি কপালে আছে, কারণ লাফ দিতে গেলে তার ভাইয়ের এই জুতোগুলো ছিঁড়ে যেতে পারে। তখন একটি মেয়ে লাফ দিতে গিয়ে হঠাৎ করে পড়ে যায়। তখন তাদের টিচার তাদেরকে বলে যে শুরুতেই যেহেতু অঘটন ঘটেছে সেহেতু আজকে আর লাফ দিতে হবে না, তোমরা বাড়ি চলে যাও। অন্যদিকে আলী জোহরার জন্য অপেক্ষা করছিল, কারণ তার স্কুলের টাইম অনেক আগেই হয়ে গিয়েছে। জোহরা স্কুল শেষে দৌড়ে বাসায় চলে আসতে থাকে, আর তারা পথের মধ্যেই তাদের জুতোগুলোকে অদল বদল করে নেয়। আলী খুব দ্রুত দৌড়ে স্কুলে ঢোকে, কিন্তু তার শিক্ষক দেখে ফেলে যে আলী অনেক লেটে স্কুলে ঢুকেছে। আলী স্কুল শেষে বাসায় ফিরে আসলে জোহরা তাকে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কি টাইমলি স্কুলে পৌঁছাতে পেরেছিলে? আলী বলে, না, একটু দেরি হয়ে গিয়েছিল, শোন তুই এরপরে আরও একটু আগে বের হবি বুঝলি। তখন জোহরা জানায় যে ভাই, আমি স্কুল ছুটির সাথে সাথেই চলে এসেছি, এক মিনিটও দেরি করিনি, আর এর আগে বের হওয়া আমার পক্ষে সম্ভব না। আলি বলে যে তুই মাকে কিছু বলিসনি তো আবার? জোহরা বলে, না ভাইয়া, আমি কিছু বলিনি। সে তাকে বলে যে ভাইয়া, তোমার জুতোগুলো অনেক ছেঁড়া আর ময়লা, এই জুতো পরে স্কুলে যেতে অনেক লজ্জা লাগে, আসো আমরা দুজন মিলে জুতোগুলোকে মেরামত করে পরিষ্কার করি। দুই ভাই বোনে মিলে তখন জুতোগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করতে থাকে। তারা এত যত্ন নিয়ে জুতোগুলো পরিষ্কার করে যে দেখে মনে হচ্ছিল এই ছেঁড়া জুতোগুলোই তাদের কাছে লাখ টাকার সম্পদ। পরের সিনে দেখা যায় তাদের পরিবারের সবাই মিলে একসাথে খেতে বসেছে। আলীর বাবা বলতে থাকে যে আলী এবং জোহরা অনেক কষ্ট করেছে, ওদের একটু ভালো করে খেতে দাও। রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। তখন জোহরা আলীকে বলে যে ভাই, আমাদের জুতোগুলো বাইরে থেকে গেছে। তারা ধরফর করে উঠে দৌড়ে সেই জুতোগুলো নিয়ে আসে। পরদিন জোহরা যখন স্কুলে যাচ্ছিল তখন একটি জুতোর দোকানের বাইরে দাঁড়িয়ে সুন্দর সুন্দর জুতোগুলোকে মন ভরে দেখতে থাকে। এরপর সে স্কুলে চলে যায়। আর জোহরাদের স্কুলে পরীক্ষা ছিল, কিন্তু সে বারবারই ঘড়ির দিকে খেয়াল করছিল, কারণ আলীর স্কুলের টাইম হয়ে যাচ্ছিল। তার জন্য সময়ের অনেক আগেই দ্রুত অ্যান্সার করে জোহরা খাতা জমা দিয়ে দেয় এবং সে প্রচণ্ড জোরে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে জোহরার একটি জুতা খুলে ড্রেনে পড়ে যায়। সে পড়ে যাওয়া জুতোটিকে উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই পেরে উঠছিল না। তাই সেখানে সে কান্না করতে থাকে। আর তখনই পাশে থাকা এক লোক এসে জুতোটিকে উঠিয়ে দিয়ে তাকে সাহায্য করে। জোহরা মন খারাপ করে আলীর কাছে ফিরে এসে তার পায়ের জুতোগুলোকে খুলে দিয়ে পাশে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আলী তাকে জিজ্ঞেস করে, কি রে, এত দেরি হলো কেন তোর? জোহরা তখন কাঁদতে কাঁদতে বলে যে আমি তোমার এই পচা জুতো আর পরে স্কুলে যাব না, আমার খুব খারাপ লাগে, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, আজ আমি বাবাকে বলবো আমাকে জুতো কিনে দিতে। তখন আলী বলে যে খবরদার, এই কথা তুই বাবাকে কোনোভাবেই বলিস না, বাবার কাছে দুটো টাকাও নেই, তুই বললে বাবা ধার করে তোকে কিনে দেবে। এই বলে আলী দৌড়ে তার স্কুলে চলে যায়। এদিকে আলীর শিক্ষক আলীকে আটকায় আর বলে যে তোমার আসতে এত লেট হলো কেন? আলী তখন বলে যে আমার বাড়ি অনেকটা দূরে, তাই অনেক দেরি হয়েছে। তখন শিক্ষক বলে যে তোমার পায়ের জুতোগুলো ভেজা কেন? তখন আলী বলে যে স্যার, আমি ড্রেনে পড়ে গিয়েছিলাম। যাই হোক, স্যার তাকে ছেড়ে দেয়, কারণ আজকে তাদের স্কুলের রেজাল্ট দেবে। আলীদের স্কুলের রেজাল্ট দেয় আর এতে আলী চোখ ধাঁধানো ফলাফল করে। ফেরার পথে তার বোন জোহরাকে বলে যে জানিস, আমি আজকে অনেক ভালো রেজাল্ট করেছি। জোহরা আলীকে বলে যে ভাইয়া, আমি কিন্তু মাকে কিছুই বলিনি। পরদিন জোহরা যখন স্কুলে যায় তখন পিটি করার সময় সে অন্যদের জুতোগুলোকে খেয়াল করতে থাকে আর সে নিজের জুতোগুলোর দিকে তাকিয়ে অনেক কষ্ট পায়। তখনই হঠাৎ করে তার হারানো জুতোগুলোকে অন্য একটি মেয়ের পায়ে দেখতে পায়।
সবাই ক্লাসে ঢুকে যাওয়ার পর জোহরা লক্ষ্য করতে থাকে যে ওই মেয়েটা কোথায় যায়। জোহরা মেয়েটার পাশে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু সে কিছুই বলে না। স্কুল শেষে জোহরা ফলো করতে করতে সেই মেয়েটার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। অন্যদিকে আলীর আজও অনেক দেরি হয়ে যায় স্কুলে যেতে, কারণ জোহরা আজকে অনেকটা বাড়তি সময় নষ্ট করে ফেলেছে মেয়েটাকে ফলো করতে গিয়ে। আজ তাদের প্রধান শিক্ষক আর তাকে স্কুলে ঢুকতে দেয় না, তাকে বের করে দেয়। আর তখনই আলীর ক্লাস টিচার এসে প্রধান শিক্ষকের কাছে রিকোয়েস্ট করতে থাকে যে আলী খুব ভালো ছেলে এবং খুব ভালো স্টুডেন্ট, এবারের মতো ওকে মাফ করে দিন। আর এরপরই আলীকে স্কুলে ঢুকতে দেয়া হয়। স্কুল শেষে আলী এবং তার বোন চলে যায় সেই মেয়েটির বাসায়, যার পায়ে জোহরার হারিয়ে যাওয়া জুতো দেখেছিল জোহরা। তারা দুজন যখন ওই মেয়েটির বাসার সামনে যায় তখন তারা দেখতে পায় যে ওই মেয়েটির বাবা আসলে একজন অন্ধ মানুষ। তাই দুই ভাই বোন কিছু না বলে চুপচাপ সেখান থেকে ফিরে আসে, কারণ তারা মনে করেছিল যে ওই মেয়েটির জুতোটির প্রয়োজন তাদের থেকে অনেক বেশি। ওই দিন রাতে আলীদের মসজিদে সেই অনুষ্ঠান হচ্ছিল যেই অনুষ্ঠানের জন্য আলীর বাবাকে তবারক বানাতে দেয়া হয়েছিল। আলী তার বাবার কাজে সাহায্য করছিল। আলীর বাবার এক বন্ধু আলীর বাবাকে বলে যে আমি আর শহরে মালির কাজ করব না, তুমি চাইলে আমার যন্ত্রপাতিগুলো নিয়ে শহরে গিয়ে কাজ করতে পারো। আলীর বাবা জিনিসগুলো নিয়ে নেয়। পরদিন সকালে আলীর বাবা আলীকে নিয়ে সাইকেলে করে শহরের উদ্দেশ্যে রওনা হয়। তারা বাড়ি বাড়ি গিয়ে কলিং বেল টিপে বলতে থাকে যে কারোর মালই লাগবে কিনা, কিন্তু সবাই তাদেরকে ফিরিয়ে দেয়। ক্লান্ত হয়ে তারা রাস্তার পাশে বসে থাকে। তখন আলী একটু পানি খাওয়ার জন্য একটি বাসার সামনে যায়, আর তখনই স্পিকারে একটি বাচ্চা মেয়ের কণ্ঠ আসে যে তোমাদের কি চাই? আলী তখন খুব সুন্দর করে বুঝিয়ে বলে যে আমরা বাগান পরিষ্কার করি, বাগান পরিষ্কার করার জন্য আমাদের কি কারোর লাগবে? বাচ্চা মেয়েটি তখন বলে যে এই সকল বিষয়ে আমার দাদু জানে, কিন্তু সে তো এখন ঘুমাচ্ছে। তখন আলী এবং তার ক্লান্ত বাবা বাসার দিকে ফিরতে শুরু করে। তখনই পেছন থেকে তাদেরকে ডাক দেয় সেই বাচ্চা মেয়েটি এবং তার দাদুর বাগান পরিষ্কার করার কাজটি পেয়ে যায়। আলীর বাবা খুব সুন্দর করে বাগানটিকে পরিষ্কার করে এবং আলী সেই বাচ্চাটির সাথে খেলতে থাকে। কাজ শেষে আলীরা খুব ভালো একটি পারিশ্রমিক পায়। বাবা ছেলে খুব খুশি মনে বাড়ি ফিরতে থাকে, কিন্তু ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। তাদের সাইকেলটি ব্রেক ফেল করে, তারা পড়ে যায় এবং প্রচণ্ড আহত হয়, আর তাদের সকল টাকা তাদের নিজেদের চিকিৎসার পেছনে চলে যায়। পরদিন জোহরা যখন স্কুল থেকে ফিরছিল তখন জোহরা লক্ষ্য করে যে সেই মেয়েটির পরনে নতুন একটি জোড়া জুতো, মানে সে মেয়েটির পায়ে সে তার জুতো দেখেছিল। জোহরা তখন তাকে জিজ্ঞেস করে, তোমার আগের জুতো কি করেছ? সেই মেয়েটি বলে যে আমার আগের জুতোগুলো অনেক পুরনো হয়ে গিয়েছিল, সেজন্য ফেলে দিয়েছি, আর আমার বাবা আমাকে নতুন জুতো কিনে দিয়েছে। জোহরা বরফ হয়ে তাকিয়ে থাকে মেয়েটির মুখের দিকে, কারণ জুতোগুলো তো তার ছিল। আর এই জুতোগুলোর জন্যই তারা দু ভাই বোনে কত যে কষ্ট করেছে সেটা তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি কখনোই বুঝতে পারবে না।
পরদিন আলী স্কুলে গিয়ে নোটিশ বোর্ডে দেখতে পায় দৌড় প্রতিযোগিতায় যে প্রথম হবে সে এক মাসের ছুটি পাবে, সেই সাথে অনেক খেলার সরঞ্জাম পাবে। কিন্তু আলীর চোখ আটকে যায় তৃতীয় পুরস্কারের দিকে। সেখানে লেখা ছিল যে তৃতীয় হবে সে এক জোড়া নতুন জুতো পাবে। আলী তখনই দৌড়ে চলে যায় তার স্পোর্টস টিচারের কাছে। আলী টিচারকে অনেক রিকোয়েস্ট করতে থাকে যে স্যার প্লিজ আমাকে একটু দৌড়ের সুযোগ দিন। স্যার আর চোখে তার জুতোর দিকে তাকিয়ে বলে যে তুমি এই ছেঁড়া জুতো পরে দৌড়ালে কোনো দিনও জিততে পারবে না, আর যেহেতু এখানে অনেকগুলো স্কুল অংশগ্রহণ করবে তাই আমি চাই না আমাদের স্কুলের নাম খারাপ হোক। তখন আলী বলে যে স্যার আমি অনেক ভালো দৌড়াতে পারি, কিন্তু তার টিচার কোনোভাবেই রাজি হয় না। আলী তখন কাঁদতে কাঁদতে বলে যে স্যার আমার তৃতীয় পুরস্কারটা খুব দরকার, আমার ছোট বোনের একজোড়া জুতোর খুব প্রয়োজন। আলীকে কাঁদতে দেখে টিচারের মন কিছুটা গলে যায়। টিচার আলীকে বলে যে ঠিক আছে, তার আগে আমি তোমার পরীক্ষা নেব, দেখি তুমি কেমন দৌড়াতে পারো। তখন আলী উনাকে দৌড়ে দেখায় আর টিচার খুব ইমপ্রেসড হয়ে যায়, কারণ আলী তো প্রতিদিনই দৌড়ে দৌড়েই স্কুলে আসতো, যার ফলে তার দৌড়ের স্কিল অনেক ভালো হয়ে গেছে। আলী খুশি মনে বাসায় ফিরে জোহরাকে বলে, বোন আমি যদি স্কুলের প্রতিযোগিতায় তৃতীয় হতে পারি তাহলে আমি তোকে একজোড়া সুন্দর জুতো দিতে পারবো। জোহরা তখন আলীকে বলে যে তুমি প্রথম কেন হতে চাও না ভাইয়া? আলী বলে, ওরে বোকা, আমি যদি প্রথম হই তাহলে তো আমি আর জুতো পাবো না, তোর জন্য যে আমার কাছে এই জুতো জোড়া অনেক প্রয়োজন। দেখিস বোন, আল্লাহ চাইলে তোর জন্য আমি নতুন জুতো নিয়েই বাড়ি ফিরবো ইনশাল্লাহ। পরদিন সেই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। বিভিন্ন স্কুল থেকে অনেক বাচ্চারাই সেখানে এসেছে। ফাইনালি দৌড় শুরু হয়ে যায়। আলী প্রথমে অনেক পেছনে পড়ে যায়। ঠিক তখনই তার মনে পড়ে যায় সে তো জোহরাকে ওয়াদা করেছে যে সে তার জন্য জুতো নিয়েই বাড়ি ফিরবে। এই ভেবে আলী প্রাণপণ দৌড়াতে শুরু করে এবং একে একে সবাইকে পেছনে ফেলে ডেডলাইন ক্রস করে ফেলে। স্যাররা বেশ খুশি হয়ে এসে আলীকে ধরে ফেলে। তখন আলী টিচারদের জিজ্ঞেস করে, স্যার আমি কি দৌড়ে তৃতীয় হতে পেরেছি? তখন স্যাররা অনেক খুশি মনে বলে যে না বাবা, তুমি প্রথম হয়েছ। কিন্তু এটা শুনে আলী মোটেও খুশি হয় না। তার মন খুব খারাপ হয়ে যায়। সে পুরস্কার নেওয়ার সময় তার চোখে পানি চলে আসে, কারণ সে তৃতীয় হতে পারেনি। সে তার বোনের জুতো নিয়ে বাড়ি ফিরতে পারবে না। আলী মন খারাপ করে বাড়ি ফিরে আসে। তো এই দৌড় আলী তার শরীরের সবটুকু শক্তি দিয়ে দৌড়েছিল, তাই তার পায়ে অনেক ফোসকা পড়ে গিয়েছিল। তখন সে পাগুলোকে পানিতে ভিজিয়ে রাখে। আর না পাওয়া একজোড়া নতুন জুতোর আক্ষেপ নিয়েই মুভিটা শেষ হয়ে যায়। আহারে মানুষ, কত চাহিদা আমাদের, আর তাদেরকে দেখুন কতটা সহজ তাদের জীবন। হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করুন। আমরা আমাদের নফসের সাথে লড়াইয়ে হেরে যাচ্ছি, চাহিদার কাছে হেরে যাচ্ছি।